মিয়ানমারে দফায় দফায় সংঘর্ষ, দিশেহারা নো-ম্যান্স ল্যান্ডের রোহিঙ্গারা। মিয়ানমারের নিরাপত্তারক্ষী ও জাতিগত রাখাইন বিদ্রোহের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেই চলেছে। এতে মিয়ানমার বাংলাদেশি সীমান্তের নোম্যান্স ল্যান্ডে অবস্থানকারী কয়েক হাজার রোহিঙ্গা শরণার্থীকে গ্রাস করেছে আতঙ্ক। মিয়ানমারের রাখাইনে রোহিঙ্গা মুসলিমদের বিরুদ্ধে ২০১৭ সালের ২৫ আগস্ট নৃশংস অভিযান শুরু করে সেনাবাহিনী। এর ফলে বাধ্য হয়ে কমপক্ষে ৭,২০,০০০ রোহিঙ্গা পালিয়ে এসে আশ্রয় নিয়েছে বাংলাদেশে। কিন্তু সীমান্তে যারা কঠিন বাস্তবতার মধ্যে অবস্থান করছেন তারা চাইছেন না বাংলাদেশের এসব ক্যাম্পে আসতে, তেমনি দেশেও ফিরতে চাইছেন না। এখন তারা মিয়ানমারের সেনা সদস্য ও আরাকান আর্মির মধ্যে লড়াইয়ের মধ্যে পড়ে গেছে। আরাকান আর্মি বিদ্রোহীরা চাইছে রাখাইনের সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধদের জন্য রাখাইনের অধিকতর স্বায়ত্তশাসন। জাতিগত নিধনের শিকার রোহিঙ্গাদের দলনেতা দিল মোহাম্মদ বার্তা সংস্থা এএফকে বলেছেন, মিয়ানমারের সরকারি সেনা ও আরাকান আর্মির মধ্যে তীব্র লড়াই চলছে, পরিস্থিতি উত্তেজনাকর। এতে নিরাপত্তার যে বলয় গড়ে তোলা হয়েছে এবং প্রতিদিন যে গুলি বিনিময় হচ্ছে তাতে ভয়াবহ আতঙ্কের সৃষ্টি হয়েছে। এএফপি জানায়, সম্প্রতি আরাকান আর্মির সঙ্গে লড়াই মিয়ানমারের ১৩ পুলিশ সদস্য নিহত হয়েছেন। এরপরই গত সপ্তাহে সীমান্তে নিরাপত্তা ক্যাম্প বসিয়েছে সেনাবাহিনী। সীমান্ত বেড়া বরাবর সরাসরি নেওয়া হয়েছে নিরাপত্তামূলক ব্যবস্থা। নোম্যান্সল্যান্ডের সংকীর্ণ স্থানে অবস্থান করছেন প্রায় ৪,৫০০ রোহিঙ্গা মুসলিম। তাদের দিকেও চোখ রাখছে সেনারা। শরণার্থী নেতা নূর আলম বলেছেন, রাতের আধার নামার সঙ্গে সঙ্গে সীমান্তের ওপারে ঘন ঘন কুয়াশায় শোনা যায় গুলির শব্দ। তিনি বলেন, প্রতি রাতে এই শব্দ বেশি কাছে থেকে কাছে মনে হয়। মিয়ানমারের সীমান্ত রক্ষীরা আমাদের ক্যাম্পের কাছাকাছি নতুন ১০টি পোস্ট স্থাপন করেছে। এটা আমাদের জন্য খুবই ভীতিকর। উল্লেখ্য, দশকের পর দশক সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধদের হাতে নির্যাতনের শিকার রোহিঙ্গা মুসলিমরা। তাদের বসবাস পশ্চিমের রাখাইন রাজ্যে। এটি খুব বেশি অনুন্নত রাজ্য। এখানে রয়েছে জাতিগত ও ধর্মীয় বিদ্বেষ তীব্র আকারে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।